বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আছি মানানঘাট ব্লকে জনাব মোহাম্মদ আলামিন সাহেবের জমিতে। ওনার হচ্ছে গিয়া চিচিঙ্গার জমি। এটা কতটুকু জায়গা আছে আপনি করছেন?
এক বিঘা। এক বিঘার মতো, হ্যাঁ।
এক বিঘা হবে? এক বিঘা উনি মাচাই করেছেন। আর এটা জাত কি?
বর্ণালী।
বর্ণালী, খুবই সুন্দর অবস্থানে আছে।
মল্লিকা সিডের বীজ।
এটা মল্লিকা সিডের বীজ। এটা কি বিক্রি করা শুরু করছেন অলরেডি?
জি জি জি, বিক্রি করা শুরু করছি।
আচ্ছা, কীরকম ফলন হইতে পারে বিঘাতে? কি ধারণা করতে পারতেছেন না? না তো মানে এইবার প্রথম করছেন।
জি না, জি না, ফার্স্ট ফার্স্ট করছি তো।
অনেক সুন্দর। আমরা যেটাকে বলি আর কি, এটা স্নেক গোট, আর বাংলা হচ্ছে চিচিঙ্গা। এটা কি নামে চিনেন আপনারা?
আমরা কয়টা হিসাবে চিনি।
কয়টা কয়টা?
কইডা। হ্যাঁ, এটা আরও একটা ইন্টারেস্টিং বিষয় যেটা, এটা হচ্ছে আমাদের এলাকায় একে কইডা হিসাবে চিনে, হ্যাঁ, কৃষকগণ।
কিন্তু এটাতে
ধন্যবাদ জনাব আলামিন সাহেবকে।
জি জি, আলহামদুলিল্লাহ।
মাছি পোকার আক্রমণ আছে।
আচ্ছা, এখানে কি কোনো মাছি পোকার আক্রমণ আছে? অনেকগুলি দেখা যায় যে লাল হয়ে গেছে
মাছি পোকার আক্রমণ আছে।
মাছি পোকার আক্রমণ আছে।
আছে। তো এর জন্য কি কি করতেছেন?
এখনো
কীটনাশক দিতেছেন না কোনো ফেরোমেন ট্যাপ সেক্স ফেরোমেন দিবেন?
পাওয়া যাইতেছে না।
ফেরমন টেপ পাওয়া যাইতেছে না, তবে কীটনাশক হালকা পাতলা ব্যবহার করা হইতেছে।
পাওয়া যাচ্ছে না, না? আচ্ছা, হালকা পাতলা আপনার কীটনাশক দিতেছেন। একটু যোগাযোগ করেন এবং ডিলারের সাথে কথা বলেন যাতে এটা অতি দ্রুত নিয়ে আসে।
জি জি।
হয়েছে, আর লাগবে না।
ধন্যবাদ।